ডিসেম্বর হলে আমার কিছু লাভ আছে একজন নাগরিক হিসেবে মনে করি, আর জুন পর্যন্ত গেলে আমার কাছে মনে হয় যে এটা একটা ক্ষতি আছে, কারণ ওই সময় নির্বাচনটা হবে না, এটা আমি আশঙ্কা করতে পারি। কেন ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা হওয়াটা? কারণ আপনি তিন মাস যদি তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন সফলভাবে করতে পারে, বাংলাদেশের ইতিহাসে তো তিনটে নির্বাচন হয়েছে, নাইন নাইন টু না আমি তিনটে বিশ নাইনটি ওয়ানে, নাইনটি সিক্স এবং দু হাজার একে, দু হাজার আট নিয়ে কিছু বিতর্ক আছে, আমি জায়গায় গেলাম না, আমি গেলাম না, সেখানে দুই বছর তারা সময় নিয়েছে।
চারটা না, ওইটা বেশি ছিল, তিনটা। হ্যাঁ, তিনটা, তিন মাসে। জি হ্যাঁ হ্যাঁ না, আর ওটা তো সময় নিয়েছিল অনেক, দু বছর।
তাহলে তিনটে নির্বাচনে রাজনৈতিক দলগুলো সন্তুষ্ট হয় নাই, কেউ বলছে সূক্ষ্ম কারচুপি, কেউ বলছে স্থূল কারচুপি। জনগণ কিন্তু বলেছে আমরা সন্তুষ্ট, তার মানে জনগণ যারা ভোট দেয়, ভোটার যারা, তো এই তিন মাসে যদি সেটি সফল হতে পারে, তাহলে আপনি দশ মাসের পরে এসে আবার টাইম বাড়াচ্ছেন জুন পর্যন্ত, এবং জুনেও যে আপনি ঠিক থাকবেন এটা তো আমি আশঙ্কা করতে পারি না। কেন পারি না, দুই একটা ব্যাখ্যা দিচ্ছি আপনাকে। সেক্ষেত্রে আমি মনে করি জুন জুনের ডিসেম্বর এবং জুনে টাইম দিয়েছেন কিন্তু প্রধান উপদেষ্টা নিজে, এবং ডিসেম্বরের উপর বেশি গুরুত্ব দিয়েছেন। যখন বিএনপি জনাব তারেক রহমান বললেন যে ডিসেম্বরে নির্বাচন হবে এবং ডিসেম্বরে হতে হবে, তার জাস্ট একদিন বা দুই দিন পরে প্রধান উপদেষ্টা জাপানে গিয়েছেন, সেখানে কিন্তু উনি বলছেন জুনে নির্বাচন হবে, তার মানে আবার জুনটাকে বেশি এমফাসিস দেওয়া হচ্ছে, একটা সময় ডিসেম্বরকে দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই জায়গায় কিন্তু শঙ্কা একজন নাগরিক হিসেবে আমার রয়েছে। আমি মনে করি যে আপনি দেখেন যেটা শহীদ ভাই বলেছেন যে উনিশশো ছিয়ানব্বই সালে একটা নির্বাচন হচ্ছে, এই জুনের নির্বাচন, যেটি একটা কম্পালশন ছিল, কিন্তু এর আগে পিছিয়ে কিন্তু কোনো নির্বাচনটা হয় নাই। সেক্ষেত্রে জুনে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম। কী কারণে? কারণ বিভিন্ন ন্যাচারাল ডিজাস্টারের কারণে।
না, সেটি তো শহীদ ভাই অলরেডি বললেন যে ফেব্রুয়ারির মধ্যভাগ থেকে জুন পর্যন্ত পুরোটাই নির্বাচনের অনুপযোগী।
আমি আমি হ্যাঁ বলেছেন, আমি ওই জায়গায় রিপিট আমি আচ্ছা আমি যেটা মনে করি, আমি আমি ডিসেম্বরটা মনে করি নির্বাচনের জন্য সবচেয়ে পারফেক্ট একটা মাস, এই কারণে যে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর কিন্তু আমরা ভিক্টোরি অর্জন করেছি, রাইট, বিজয় অর্জন করেছি। আমরা মনে করি পাঁচই অগাস্টের যে আপনার বিপ্লব, বিপ্লবের যে সফলতা, ওটা যদি ডিসেম্বরে যে রাজনৈতিক দলই রাষ্ট্র ক্ষমতা আসুক না কেন, আরেকটি ভিক্টোরি, দুটো ভিক্টোরি কিন্তু তৈরি হতে পারে যে ডিসেম্বর দু হাজার পঁচিশের। এখানে একটা জিনিস আপনি দেখেন,
কিন্তু ডিসেম্বরের বিজয় বা ইতিহাস তো অনেক রাজনৈতিক দলের জন্য পীড়াদায়ক।
আচ্ছা সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি ওই জায়গাতে একটু আসতে চাচ্ছিলাম। আজকে ডিসেম্বরে বা নির্বাচন যারা চান না, এরকম ন্যারেটিভ আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমার কাছে যেটা মনে হয়, যারা নির্বাচনটি চান না তারা, আমরা যদি দৃশ্যপটে দেখি তাহলে নির্বাচন হওয়ার পরে একটা দল যখন রাষ্ট্র ক্ষমতায় এসে রাষ্ট্রীয় কার্যক্রমের সাথে যতটা সম্পৃক্ত হন, নির্বাচন ছাড়া যদি আপনি সম্পৃক্ত হওয়ার সুযোগ পান, তাহলে ওই ওই রাজনৈতিক দল বা ওই গোষ্ঠীগুলো তারা নির্বাচনের প্রতি এতটা গুরুত্ব দিবেন কেন? আমার কাছে যেটা মনে হয়, দেখুন এখানে একটা জিনিস বলে নেওয়া ভালো, বিএনপি একমাত্র দল নির্বাচন চাচ্ছেন, যেটা কিন্তু প্রধান উপদেষ্টা জাপানে বলেছেন। আমি আমি কথাটা কোট করি না না আমি কোট আমি না না কিন্তু সেটা তো পরের কথা, কিন্তু উনি তো বলেছেন যে একটি দল নির্বাচন চান।
না, এরপরে বিভিন্ন পত্রিকায় খবর বের হয়েছে বান্ন, তিপ্পান্ন, এমনকি শতাধিকও। না, এটি যে মিথ্যাচার সেটা প্রমাণিত হয়েছে তো।
আমি আমি সেই জায়গাতে কথা বলছি। তাহলে এই কথাটি কি সত্য বলেছেন উনি?
বলেন নাই তো। কেন বলেন নাই? কারণ আমার কাছে মনে হয় ডিসেম্বরে নির্বাচন চান না একটি মাত্র দল, এবং সেটি হচ্ছে নতুন যে দলটি গঠন হচ্ছে এনসিপি। বিএনপি সাতাশ তারিখে জনাব তারেক রহমান যে স্টেটমেন্টটা দিয়েছেন, এই ভাষায় আমার কাছে মনে হয় নাই এই দশ মাসের আগে উনি কখনো বলেছেন। তার মানে একটা বৃহৎ রাজনৈতিক দল হিসেবে এই সরকারকে কিন্তু তারা প্রথম থেকেই সমর্থন জানিয়েছেন এবং তারা এটাও বলেছেন যে এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আলটিমেটলি বাংলাদেশ ব্যর্থ হবে, সুতরাং এই সরকারকে ব্যর্থ করা যাবে না, এটাকে সফল করতে হবে। ডে ওয়ান থেকে তারা সমর্থন জানিয়েছে। কিন্তু আপনি কি দেখছেন, এই দলটাকে নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের নেগেটিভ তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়াতে, এবং এনসিপি যে রাজনৈতিক দল নতুন গঠিত হয়েছে তারাও কিন্তু বলেছেন একই মুদ্রার এপিট ওপিট। তার মানে ওই যে মুজিববাদ এবং জিয়াবাদ, এই শব্দটি আমি কখনোই শুনি নাই, এই রিসেন্টলি শুনলাম। এই কথাগুলোর অর্থ হচ্ছে যে নির্বাচন নিয়ে যে এক ধরনের আপনার তালবাহানা, এটা কিন্তু জনমনে একটা শঙ্কা তৈরি করেছে। সুতরাং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রফেসর ইউনূস উনি একজন গ্রহণযোগ্য মানুষ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন এবং আমার ধারণা উনি নিশ্চয়ই ওই জায়গা থেকে সরবেন না, ওনার যে স্ট্যান্ড। কিন্তু এই উপদেষ্টা পরিষদের ভিতরে যে আপনার পক্ষ বিপক্ষ আছে, এটা কিন্তু এখন খুবই প্যান্ডোরা বাক্স ওপেন হয়ে গেছে, কেউ চান কেউ চান না। কিন্তু দিন শেষে আপনাকে যে জিনিসটি চিন্তা করতে হবে, বাংলাদেশের মানুষ কি চান? বলেন যে বাংলাদেশের মানুষ চাচ্ছেন না, তাহলে আপনি নির্বাচন দেন। যেটি শহীদ ভাই বলেছে, আমি এক জায়গায় আসি, আপনি সংস্কার এবং বিচার এটিকে একটা জায়গায় রাখেন। বিচার বিচারের কার্য চলবে, সংস্কার সংস্কারও চলমান প্রক্রিয়া চলবে, কিন্তু নির্বাচনকে আপনি ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে।
কারণ দুটোই দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার।
কী কারণে? এই নির্বাচন শুধুমাত্র আজকে ইস্যু আসছে তা না, বিগত সতেরোটি বছর কিন্তু বাংলাদেশে কোনো নির্বাচন ওই অর্থ হয়নি যেখানে জনগণ স্বতঃস্ফূর্ত ভোট দিতে পেরেছে। সুতরাং এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু আন্দোলনটা শুরু হয়েছে, রাজনৈতিক দলগুলোর আন্দোলন করেছে, তাকে কেন্দ্র করে গুম খুন হত্যা এগুলো হয়েছে। এবং দুর্ভাগ্যজনকভাবে আমি এই কথাটা বলতে বলতে দ্বিধাবোধ করব না যে বিএনপির মতো একটা রাজনৈতিক এবং তার যে অঙ্গ সংগঠনগুলো, তারা কিন্তু ওই প্ল্যাটফর্মে থেকে আন্দোলন করেছে, ওই ওই প্ল্যাটফর্মে আন্দোলন করতে গুম হয়েছে, ওই প্ল্যাটফর্মে আন্দোলন করতে গিয়ে তারা খুন হয়েছে, ওই প্ল্যাটফর্মে আন্দোলন করে তারা ষাট লক্ষ মানে মামলাও খেয়েছে। কিন্তু অনেক রাজনৈতিক দল আপনি দেখবেন যেটা কিন্তু তার সব প্ল্যাটফর্মে বসে কিন্তু কোনো আন্দোলন করে নাই। বিএনপি কিন্তু এই জায়গাগুলো ফেস করতে হয়েছে। সুতরাং আজকে এসে যদি কেউ মনে করে যে বিএনপি নির্বাচন চাচ্ছে, বিএনপি তো বলে নাই, আমি আরেকটা টকশোতে বলেছি যে আপনি ক্ষমতা ছেড়ে দেন আমরা গিয়ে বলবো, তা তো বলে নাই। বিএনপি চাইছে নির্বাচন দেন, জনগণ যাকে খুশি ভোট দিবে উনি রাষ্ট্র ক্ষমতা আসবে। সেক্ষেত্রে প্রফেসর ইউনূস সম্পর্কে যদি ফেসবুকে যদি আপনি দেখেন, পাঁচ বছর নয় দশ বছর উনি আজীবন ক্ষমতা থাকবেন। আমি এটাকে স্যালুট করি, কী কারণে জানেন? কারণ বাংলাদেশ বহুদলীয় গণতান্ত্রিক একটি চর্চার দেশ, যেটি দীর্ঘদিন যাবত এই চর্চাটা বন্ধ ছিল এবং এই চর্চাটা উনিশশো পঁচাত্তর সালের পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই যাত্রা শুরু করেছিলেন। এই গণতান্ত্রিক যাত্রায় বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থায় প্রফেসর ইউনূস ইউনূস সাহেবের কিন্তু সুযোগ রয়েছে যে এই রাজনৈতিক দলে অংশগ্রহণ করা। আমি মনে করি যে আপনি যদি রাজনৈতিক কারো উচ্চবিলিস থাকে, উনি যদি গ্রহণযোগ্য ব্যক্তি না, উনি যদি না উনি যদি গ্রহণ উনি যদি গ্রহণযোগ্য ব্যক্তি হন, ওনাকে যারা চাচ্ছেন আমি তাদেরকে অনুরোধ করব এই নতুন রাজনৈতিক দল যেটি গঠিত হচ্ছে এই দলের প্রধান চেয়ারম্যান করে দেন, ওনাকে নেক্সট ইলেকশনে না নেক্সট ইলেকশনে ওনাকে অংশগ্রহণ করতে দেন।
না না, কিন্তু কিন্তু পছন্দ করেন না, বলেছেন রাজনীতি বোঝেনও না, সেটি ওনার ইচ্ছা আছে কি না। জি
আমরা মনে করি একটা প্রতিযোগিতামূলক ইলেকশনের মধ্য দিয়ে যদি জনগণ তাকে চায় উনি রাষ্ট্র ক্ষমতায় যাবেন, উনি আর রাষ্ট্র ক্ষমতায় যাবেন পাঁচ বছর দশ যতক্ষণ আমার মনে হয় যে যতদিন পর্যন্ত জনগণ চাবে উনি করবেন।
জি নিশ্চয়ই নিশ্চয়ই তিনি পাঁচ দশ বছর কেন অনেকবার থাকতে পারবেন যদি ভোট পান। জি
কিন্তু নির্বাচন ব্যবস্থার যে সংস্কার, যেটি শহীদ ভাই বলেছেন, শহীদ ভাই বলেছেন পাঁচটি টার্ম ইলেকশন, আমি মনে করি যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো বিশেষ করে এটি যতক্ষণ পর্যন্ত প্রাতিষ্ঠানিক রূপ না পাবে ততদিন পর্যন্ত।
জি ততদিন পর্যন্ত এই ব্যবস্থা।